হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আমি কিন্তু অনেক দিন পর আবারও তোমাদের সামনে চলে এলাম। আর আমার একটুখানি ব্যস্ততার কারণে তোমাদের ভিডিও দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম চলো আজ কিন্তু শেয়ার করেই ফেলি। তো এটা হচ্ছে কিন্তু দার্জিলিংয়ের সেকেন্ড দিন, আর এই দিনে কিন্তু আমরা চলে এসেছি দার্জিলিংয়ের জুতে। এখানে কিন্তু নানান রকম পশু পাখি আছে, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রথমেই কিন্তু একটু ভেড়ার মতো কিছু দেখতে পেলাম।
সো গাইজ, এখানে বেয়ার আছে, বেয়ার 4-5টা মতো।
ওই দেখো কত বড় হরিণের শিং।
সিংটা হয়। তো আমরা এখন আছি জুয়ে। Blue sheep.
দেখলে তো কত সুন্দর না? অর্ধেক পশু পাখির নাম কিন্তু আমার একদমই জানা নেই, সত্যি সত্যি। তো যাই হোক, তোমরা দেখে বলবে, যেটা আমি জানি না সেটা তোমরা কমেন্টে জানাবে যে কোন পশুর কোন নাম। তো এখানটায় কিন্তু আমি একদমই যাইনি, কারণ আমি একদমই হাঁটতে পারিনি, আর এই পাহাড়ে তো উঠা আমার পক্ষে সম্ভব না।
তো গাইজ, আমরা এখন মিউজিয়াম যাচ্ছি।
এখানে কিন্তু আমি একেবারেই যেতে পারিনি, কারণ আমার একটু হেঁটে অনেকটা কষ্ট হয়ে গেছিলো। আমি বসেছিলাম এক সাইডে, আর ওরা কিন্তু এইগুলো ঘুরে ঘুরে দেখেছে, মানে এখানে আছে মিউজিয়াম। তো এই উঁচু উঁচু খাড়া খাড়া সিঁড়ি দিয়ে আমি সত্যি যেতে পারিনি। এখানে কিন্তু তোমাদের দাদা ভাই, দিদি, জামাইবাবু আর আমাদের মাম্মাম সোনা সবাই গিয়েছে, আমি বাদে। আর চলো মিউজিয়ামের ভেতরটা তোমাদের একটুখানি দেখিয়ে দেবো। এখানে যদিও ভিডিও করার নিয়ম নেই, এখানে নাকি তোমাদের দাদাভাই চুপ করে এই ভিডিওটা করেছে, তাই তোমাদের এই ক্লিপটা একটু দিতে পারলাম, না হলে হয়তো সেটাও হতো না। তো তারপরে ও ক্যামেরা অফ করে দিতে বলে, সে কারণে ক্যামেরা অফ করে দেওয়া হয়েছিল এখানে। তো দেখতেই পাচ্ছ এই যে, এরপরে ফাইনালি ওরা হেঁটে হেঁটে এসে আমার কাছে পৌঁছে গেছে, আর ওদের কিন্তু খিদে লেগে গেছে মাম্মাম সোনার বিশেষ করে, সে কারণে কিন্তু ওকে একটা আইসক্রিম কিনে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমরা এখানে সবাই বসেছিলাম। এরপরে আবারও হেঁটে হেঁটে আমরা দেখছিলাম, এখানে কিন্তু ছিল বাঘ। তো এই বাঘটা দেখতে পাচ্ছ ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এখানে কিন্তু দুটো বড় বড় বাঘ ছিল, আরও ছিল নিচে। আর এইখানটাতে আছে নানান রকমের পাখি, অনেক অনেক ধরনের পাখি, যার নাম কিন্তু আমার এখন মাথায় আসছে না, আর আমি সত্যি বলতে এত পাখির নামও জানি না। তবে দেখতে ছিল খুবই সুন্দর, তাই ভাবলাম চলো তোমাদেরকে একটু শেয়ার করি। অবশ্যই তোমরা যারা জানো তারা অবশ্যই কমেন্টে জানাবে কোন পাখির কী নাম। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ওরা কি খেয়ে খেয়ে বেড়াচ্ছে।
আর ওই সাদা কালারের পাখিটাও বেশ সুন্দর ছিল। এরপরে কিন্তু আমরা আবার সাইডে চলে যাব, আর চলো তোমাদের দেখাই সেই পাখি। আর পাখিগুলো দেখে সত্যি মনটা ভালো হয়ে গেল। আর এই মানে ধরতে পারলে আরও হয়তো বেশি ভালো লাগতো। এখানে আর এক রকমের পাখি, আবার দেখো উপরেও আছে অনেক পাখি। তো এই পাখিটার একটু ঠোঁটটা ইয়েলো ইয়েলো, আর এই দেখো মুরগির মতো লাগছে দেখতে। আর এই পাখিটা তো কাছ থেকে সত্যি ভীষণই সুন্দর লাগছিল, তাই ভাবলাম চলো তোমাদের একটু শেয়ার করি। এটা কোন পশু তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আমার কিন্তু একদমই জানা নেই। আর এখানে কিন্তু হনুমান ছিল, হনুমানগুলো নাকি যেন খাচ্ছিল, দেখতে পাচ্ছ গাজর, হ্যাঁ গাজর খাচ্ছিল দেখো। আর আমি তো এখানে দাঁড়িয়েই ছিলাম। আর এরপরে কিন্তু এই যে সেই পাখি, আর উপরে দেখো কি সুন্দর টিয়া পাখির মতন কালারিং পাখি এখানে ছিল। আর এই গাছটাও ভীষণ সুন্দর। এরপরে কিন্তু ফাইনালি আমরা জু থেকে চলে এসেছি রুমে। আর রুমে এসে একটু রেস্ট নেব, আর এই দিনটা বেরোবো না কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে থার্ড ব্লগে।